পরন্ত বিকালবেলা মাগরিবের আজানের সময় দেখেন একে এই বাজারে কি কি পাওয়া যায়, অস্থায়ী বাজার। এখানে শুরুতেই আমাদের এই যে সালাম ভাই, এই সালাম ভাই বিখ্যাত একজন লোক, এর হাতের জাদু আছে বললেই বলা যায়। এই সালাম ভাই হলো চপ বেচতেছে, বেচতেছে হলো ছোলা ডিম দিয়ে মাখাইয়া। সালাম ভাই, আপনি এই ছোলা কিরকম করে বেচেন, কি কিভাবে কি?
দশ টাকার বিশ টাকার এক কেজি নিল বেশি, দুই কেজি নিল বেশি, দেড় কেজি নিল বেশি।
হ্যাঁ, আর ডিম দিয়ে মাখাইয়া কিরকম করে বেচেন?
ডিম দিয়ে মাখিয়ে তিরিশ টাকা, চল্লিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আরো দেখেন এই সবজি মবজি কিরকম করে উঠাইছে, এই যে পাতাকপি আছে। হ্যাঁ,
না ভিডিও করতেছ?
কি অবস্থা ভাই, ভালো আছেন? পাতাকপি নিয়ে আইছেন, কত করে পিস বেচতেছেন?
দশ টাকা পিস।
দশ টাকা পিস না? অনেক সস্তা, অনেক সবজির দাম। এই যে আর এক চাচা এখানে সিম নিয়ে আইছে। সিম বস্তা ভাবে বেচতেছেন না কেজি ভাবে?
কেজি ভাবে দশটা লাগাইছি, দশটা।
কেজি কত করে? দশ টাকা, দশ টাকা কেজি। এই যে আমার এই চাচা নিয়ে আইছে হলো লাউ। লাউ কত করে পার পিস বেচতেছেন?
পঞ্চাশ, চল্লিশ, তিরিশ।
দেখেন লাউ, লাউয়ের দাম দিয়ে একটু ইয়ে আছে। ওই যে হসপাতা নিয়ে আইছে, হসপাতা। আর এক চাচাই নিয়ে আইছে সিম, কাঁচামরিচ, এগুলা সবকিছু কিন্তু এই ক্ষেতের এরা গৃহস্থ মানুষ নিজের খেতে ইয়ে করে। এই চাচা এই যে হাজি ভর্তির কপি নিয়ে আইছে। চাচা কপি কত করে বেচতেছেন চাচা? হ্যাঁ, বিশ টাকা করে না? দেখেন কত বড় বড় কপি, চাচা বিশ টাকা করে বেচতেছে। হ্যাঁ, সবজির অভাব নাই। সবজি দেখা যায় এদিক দিয়ে দুই প্রান্তে সবজি, অনেক সবজি উঠছে এই বাজারে। এই যে এক ভাই পাতাকপি নিয়ে আইছে। কি অবস্থা ভাই, ভালো আছেন? এই পাতাকপি কত করে বেচতেছেন? দশ টাকা পিস না? আর এই যে এই শাকের আটি কয়টা বিশ টাকা? তিন পিস বিশ টাকা। এই যে শাকের আটি অনেক ভালো, দেখেন।
পরন্ত বিকালবেলা অস্থায়ী বাজারে অনেক কিছুই বেচা যায়। এই যে আমার আর এক ভাই পাতিলে করে কিনে আইছে। এইটা ভাই কিনে আইছেন আপনি?
খেজুরের গুড়।
খেজুরের গুড় না? খেজুরের গুড় একটু দেখা যাবে না বড়? একটু দেখেন দি। এই যে খেজুরের গুড়, হ্যাঁ, এটারে ঝোলা গুড় বলে। হ্যাঁ,
ও তো বিদেশ থেকে নাকি?
এটা কত করে কেজি?
আড়াইশো।
দুইশো পঞ্চাশ টাকা কেজি, দুইশো পঞ্চাশ টাকা কেজি এই খেজুরের গুড়। অনেক সুন্দর একটা সুঘ্রাণ বাড়িয়ে গেছে ইতিমধ্যে কিন্তু এই গুড়ে। হ্যাঁ, এখান থেকে আমি অনেক সুন্দর একটা সুঘ্রাণ পাইতেছি। এই গুড়টা এখন সচরাচর পাওয়া যায় না। ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। এই দেখেন টমেটো, টমেটোর বাজার অনেক বড় ইয়ে বাজার। এই সবজি, এই যে আমাগো দেখেন আপা হইল সবজি বেচতেছে অনেক কিছুই। এই যে আমাকে বড় আপা সবজি বেচতেছে। হুম,
কি উনি
পেঁয়াজ কত করে বেচতেছেন আপা?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। গাজর?
গাজর বিশ টাকা কেজি,
গাজর বিশ টাকা। টমেটো
টমেটো কুড়ি টাকা,
কুড়ি টাকা। আর হলো ওই যে কাঁচামরিচ,
কাঁচামরিচ এক কেজি চল্লিশ টাকা,
আর হলো মটরশুঁটি।
আশি টাকা।
দেখ আপাই আমার হইলো অনেক বড় একজন ব্যবসায়িক। হ্যাঁ, এই যে
কাঁচা টমেটো রইলো, এগুলো নিবি না?
এই যে পেঁয়াজের ফুল দেখা যায়, পেঁয়াজের ফুল কত করে আটি বেচতেছেন?
তিনটা বিশ টাকা,
তিনটা বিশ টাকা। কাঁচা টমেটো এই দেখেন, কাটা কাঁচা টমেটো বিশ টাকা কেজি।
শসা দুই কেজি।
আর শসা হইল দুই কেজি পঞ্চাশ, না? শসা দুই কেজি পঞ্চাশ। এই এই সাইডে একটা পাইপা আছে, দেখেন কত ভারী পাইপা।
একদম বাসার লোকে মনে করেন যে
স্ক্রিনে কিরকম দেখাইতেছে জানি না, পাইপাটা কিন্তু অনেক বড়। দেখেন গাছে কয়টা হয়েছিল ভাই?
তা গাছে হয়েছিল অনেক, আহ, পাঁচটা টাকা ছিল এরকম বড়
পাঁচ ছয়টা না? গাছ তো ভেঙে যাওয়ার কথা।
গাছে বাড়ি দিয়ে ফেলে দেওয়া।
এটা কত দাম চাইবার লইছেন এই বড় পাইপাটার?
সাড়ে চারশো সাড়ে চারশো।
হ্যাঁ, সাড়ে চারশো টাকা।
কয় কেজি? কয় কেজি?
মোটামুটি পাঁচ কেজি উপরে ওজন হইব,
পাঁচ কেজির উপরে আছে। ভেঙে যাবে, ভেঙে যাবে, গেছে মনে হয়।
ভেঙে যাইব। হ্যাঁ, তরমুজের মতো একটা পাইপা, বিশাল বড় পাইপা। হ্যাঁ, পাঁচ কেজির উপরে আছে এটা। এদিকে আমাকে এই যে বড় ভাই বিভিন্ন প্লাস্টিক সামগ্রী নিয়ে বসে পড়ছে। হ্যাঁ, দেখেন কত বড় দোকান। কপি কত করে পিস বেচতেছেন ভাই?
কবি ভাই বেশ আনছি বিশ টাকা পিস,
বিশ টাকা পিস না?
সাতাত্তর কবি খাইতে খুব ভালো।
হ্যাঁ, আপনার তো ক্ষেতের কপি নিজের।
হ্যাঁ
সব গৃহস্থ মানুষ অস্থায়ী বাজারে আইছে।
নিয়ে যান একটা, দুইটা নেন।
ঠিক আছে ভাই, আসবেনি।
হ্যাঁ
সাড়ে চারশো টাকা পাই বেচাইছে ওইটা। এই যে আর এক ভাই আলু বেচতেছে, পেঁয়াজ বেচতেছে। আলু কত করে বেচতেছেন ভাই? বিশ টাকা না? আলু বিশ টাকা নেমে আইছে। পেঁয়াজ পঞ্চাশ, কাঁচামরিচ কাঁচামরিচ এক ঠিকই নিয়ে আইছেন চল্লিশ টাকা কেজি, সস্তায় তো অনেক। এগুলা কিছু থাকবে না, তারাসীমা গার্মেন্টস যখন ছুটি হয়ে যাবে এগুলো সব চলে যাবে, একটা জিনিসও থাকবে না। হ্যাঁ, এই অস্থায়ী বাজার দেখেন, এই বাজারে সব কিছু পাওয়া যায়, এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। হ্যাঁ, এখানে এই যে বাচ্চাদের কাপড় চোপড়ও পাওয়া যায়। এখানে সবাই এরকম করে বেচতেছে, সব মানুষের একটা কর্মস্থান হয়ে গেছে। হ্যাঁ, এই যে আর এক ভাই থ্রি পিস বেচতেছে, আমাদের ভাই। হুম,
কোন চ্যানেলে দেখাবেন রে ভাই?
এই যে অনেক সুন্দর একটা দোকান। এই যে কত সুন্দর বড়ই, আবলগুলো বড়ই। ভাই বড়ই কত করে বেচতেছেন ভাই? একশো টাকা কেজি দোনোটাই, দুই সাইজের বড়ই একশো টাকা কেজি। হুম, বেগুনও আপনার না?
বেগুন আর এক দোকানদারের না, দোকানদার নাই এটা। চাচা কেমন আছেন? ভালো আছেন? তো এক বেচা কিনা আছে তো নাকি? হ্যাঁ, পরন্ত সন্ধ্যাবেলায় মাগরিবের আজানের পরে দেখেন, হ্যাঁ সব কিছুই পাওয়া যায় এই বাজারে।
বৃষ্টি হয়েছে বোধ হয়।
দেখেন এই জিনিসটা আপনারা চিনতে পারেন নাকি? এটার নাম কি জানি কয়?
কুয়াশ।
কোয়াশ। এই যে দেখেন সেই সেই কোয়াশ,
বিশ টাকা আটি গেলাম, শসা বিশ টাকা বেশি, কিরাইও বিশ টাকা বেশি।
কোয়াশ। নতুন রসুন চলে আইছে বাজারে। কোয়াশ কত করে বেচতেছেন? পিস না কেজি ভাব?
কেজি বাবা
কেজি কত করে কোয়াশের?
তিরিশ টাকা বেশি, দিলে কমাই রাখা যাবে।
তিরিশ টাকা না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হাঁসের ডিম পাওয়া যায়। হাঁসের ডিম না এটি? হাঁসের ডিম কত করে পিস বেচতেছেন? পঁচিশ টাকা পিস না? কত বড় একটা বাজার, এই পর্যন্ত বহুত বড় বাজার এটা। আপনাদের দেখাইতে গেলে অনেক সময় লাগবে। এই জায়গায় মাছও পাওয়া যায়, মাছ।
সামনে লাগ আমার এত কি ভূত আর মাছ বেচাইছে।
এগুলা কিরকম দামে বেচতেছেন ভাই? কার্পু
কার্পু একশো আশি টাকা কেজি ভাই, নলা একশো আশি টাকা,
আর এই যে নলা, তেলাপিয়া,
তেলাপি একশো ষাট,
আর বড় সিলভার।
তেলাপি একশো চল্লিশ।
চল্লিশ দিয়ে যাও।
এদিকে যে গুড়া মাছ আছে, গুড়া মাছ আছে, তেলাপিয়া আছে, এই যে আমার ফাইটার আছে, তেলাপিয়া আছে।
এই জাটকা ইলিশ, এই ছোট ইলিশ কত করে বেচতেছেন ভাই?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি।